15 বছর শেখ হাসিনা যেটি কইরা গেছে, পারবেন কেউ করতে এরকম উন্নয়ন দেখাইতে? শান্তি করেন, 100 বছরে যদি কোনো সরকার কইরা দেখাইতে পারে, তাইলে আমরা এই দেশের মানুষ জীবন দিব। আমাদের 100 বছরও পারতো না এই দেশের মানুষ আর কোনো কিছু করতে। বিগত সরকার কি করছে, আর 40 বছর কি কইরা গেছে বিগত সরকার? 15 বছর শেখ হাসিনা যেটি কইরা গেছে, পারবেন কেউ করতে এরকম উন্নয়ন দেখাইতে? কি দিয়া গেছেন আমাকে? এই 40 বছরে কি দিয়া গেছেন? 15 বছরে আমাকে যা দিছে, আর কয়দিন পরে তো আপনারা ভাত পাইতেন না। চান্দার লাগিয়া আপনার মাইয়া লয়ে ভাত রান্দা দিলে ভাতের লাই বাড়ি পাঠাই দিব দেশে, বাড়ির মধ্যে বাড়ি পাঠাইব চান্দার লাগিয়া। যে আমি ভাত রানছত ভাত দিয়া দে, আমাকে বউ ভাত রানতো না, তোরা রান্দা খাওয়াবি।
এত ভালোই যদি থাকতো
এত বেশি হয়েছে, ভুল করে লাইছি, ভুল করছি আমরা, রাজাকারের তালো পইরা আমরা দেশটারে ধ্বংস করছি, দেশটারে একবার নিজের পায়ে নিজে কুড়াল মারছি আমরা। আপনারা তা তো দেখতে আছেন, সবকিছু জানতে আছে। হ্যাঁ, মিডিয়ায় কি কইতাছে? বাংলাদেশের মধ্যে খাদ্য সামান্য নাই, বাংলাদেশে কিচ্ছু নাই, বাংলাদেশে কিছুদিন পরে ভিক্ষা করন লাগবো। রিক্সায় মানুষ উঠতো না, গাড়িত মানুষ উঠতো না, পয়সা থাকলে না।
কেন, কেন উঠবে না কেন?
কেন উঠবে না? খাউন না পাইলে আটবো কেমনে মানুষ রাস্তায়? রাস্তায় যদি খাউন না পান, আটবেন কেমনে? আপনারা কি মনে করতেছেন? আপনারা সাংবাদিক, আপনারা এখনো বলি আপনাদের, রাস্তায় কোবাইয়া মেরে লায়। কেন মেরে লায়? কোনো প্রতিবাদ নাই। রাস্তায় চান্দার লাগিয়া মেরে লায়, কোনো প্রতিবাদ নাই। কেন এই দেশে প্রতিবাদ নাই? আমরা কি এইটাই চাইছিলাম?
নাকি শেখ হাসিনাই ভালো ছিল?
আগের সরকার আমাকে অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল আমরা আগের সরকার। আমরা দুই মুঠো ভাত খাইয়া আমরা দেশে ঘুমাইতে পারছি, ঘরের দরজা খুললা। এখন আমরা ঘরের কবুতর রাখতে পারি না, ঘরের মধ্যে তালা দিয়া।
আর শেখ হাসিনা তো বলছে আর আসবে না বাংলাদেশে, সেক্ষেত্রে কি করবে?
শেখ হাসিনা বাংলাদেশে আসবে, ইনশাল্লাহ আসবে। জনগণ আনবো, জনগণ আসবে, জনগণের দিকে চাইয়া সে আসবে।
আর সে তো একটা সংবাদ সম্মেলনে বলছিল যে আন্দোলনগুলো যে হচ্ছে, এগুলো সব রাজাকার বা একটা ষড়যন্ত্র।
বিরাট ষড়যন্ত্র করছে এগুলি। যদি ষড়যন্ত্র নাই করতো তাহলে যায় না। আর হে তো যায় না, হে তো পলায় যায় নাই। হ্যাঁ, নিয়ে সেনাবাহিনী নিজে দিয়ে আইছে। এখনো পলায় গেছে? হ্যাঁ, তো এই দেশে তো পলায় যায় নাই।
এই দেশের মা বোনেরা যা দিয়ে গেছে, কি না দিয়ে গেছে। একটা বয়স্ক মানুষ রাস্তায় পড়ে থাকতো, তাদের ঘর বাড়ি দিছে। একটা বয়স্ক মানুষের ওষুধ কিনে টেয়া নাই, পোলার কাছে হাত বিছাইতে হইতো, হে ভাতাটা পর্যন্ত দিছে, যাতে মাসে মাসে ওষুধ কিনা খাইতে পারে। মা বইনা গর্ভধারণী মায়েদের 40,000 করে টাকা দিছে, প্রতিবন্ধীর ভাতা দিছে, প্রতিবন্ধী স্কুল করে দিছে, যার ঘর নাই এর ঘর দিছে, যার বাড়ি নাই এর বাড়ি দিছে, কি না দিয়ে গেছে। আমাকে শত্রু হয়ে গেছে গা, কি কারণে এগুলি করলো? এগুলি করলো কে? দেশের উন্নয়ন করলো কে?
এক বছরের মধ্যে কি দেখতে পাচ্ছেন?
এক বছরের মধ্যে বহুত দেখছি, খালি রাত পাইলে কলে টেয়া দে, আর রাত পাইলে গিয়া কয় ঘরের এটা নাই, ঘরের এটা নাই, আর খালি কয় চান্দা দে। দেশে ঘুমাইতে পারি না, আমরা দরজা খুললা ঘুমাইছি, আর অনে আমরা দেশে ঘুমাইতে পারি না, চোর চোরের জ্বালায়। গরু বাছুর কিচ্ছু রাখতে পারি না, কবুতর হাঁস মুরগা কিচ্ছু নাই, সব নেগা, কলার ছড়ি পর্যন্ত কাইটা নেগা। কি কইবেন আর কন? হ্যাঁ, ঘরে যুবতী মাইয়া ঘরে রাখতে পারি না। ওই ব্যাংকারের মতো, 25 ইয়ার 71-এর গন্ডগোলের মতো, 70 সালের গন্ডগোলের মতো ব্যাংকার করে মাটির নিচে রাখুন লাগবে আর কয়দিন পরে আপনাদের মা বোন। আপনারা জাইনা রাখেন।
আমরা দেখলাম টিএসসিতে যারা যুদ্ধাপরাধী ছিল।